মা স্বামীজিকে প্রণাম। RKM Rimi YouTube চ্যানেলে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। আজ 1 ফাল্গুন 1430, বাংলার 14ই ফেব্রুয়ারি বুধবার। আজ শুভ সরস্বতী পুজো। আমাদের প্রত্যেকের ঘরে, বিশেষ করে যারা আমাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে, আজকের দিনে তাদের সবচেয়ে বেশি আনন্দ হয়। কেন না এই সরস্বতী পুজোয় তারা শাড়ি পরবে, তারা স্কুলে যাবে, এই নিয়ে বিশেষ একটা আনন্দ হয়। তাই আজকে আমরা সকালবেলা আজকে লাইভ অনুষ্ঠানে এসেছি। দেখবেন যে সরস্বতী পুজো, আমরাও যখন ছোট ছিলাম আমাদের মধ্যে একটা বেশ আনন্দ ছিল। বিশেষ করে যখন আমরা স্কুলে পড়তাম, কলেজের আনন্দটা কিছুটা থেমে গেলেও আমাদের যেটা আমাদের স্কুল জীবনের আনন্দ, সেটি কিন্তু একটি বিশেষ আনন্দ ছিল। তাই আজকে আমরা সকালবেলা চলে আসলাম লাইভ অনুষ্ঠানে। আজকে যেহেতু একটি বিশেষ দিন, আজকে সরস্বতী পুজো, যারা চাকরিজীবী আমরা মানুষজন আছি, হয়তো অফিসের দরুন যেতে পারবো না, যদি গভর্নমেন্ট হলিডে থাকে তারা সেক্ষেত্রে আসতে পারবে। তো আজকের দিনটা খুব বিশেষ একটা দিন। তো আমরা কি করব, আবার আজকে ইংরাজির অনেকে বলে যে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে মানে কি, বিশ্বজোড়া ভালোবাসার দিন। কিন্তু এখনকার তো ভালোবাসা দোকানদারি হয়ে গেছে, তুমি কিছু দাও আমি কিছু দিই, এইরকম ব্যাপার হয়ে গেছে। যাক গিয়ে আজকে সেই প্রসঙ্গে যাচ্ছি না, যেহেতু আজকে একটা শুভ দিন, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনেও আজকে আজকের দিনে আমাদের সরস্বতী পুজো হচ্ছে। যারা সরস্বতী পুজো দিতে চান অবশ্যই আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে যাবেন, কারণ সেখানে আমাদের পুজো আজকের দিনে হচ্ছে। শিডিউল দিয়ে দিয়েছে মহারাজ, 14 তারিখ এবং 15 তারিখ তিথি হিসেবে আমাদের কিন্তু পুজোটা হয়। আমার সকালের দিকে আমি দেখছি, কারণ প্রতি বছর দিয়ে অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি ঠাকুর মা স্বামীজির জন্মতিথি, তারপর আপনার এই যে শিবরাত্রি, বিশেষ বিশেষ দিনগুলো কিন্তু হয়। আজকে সরস্বতী পুজো, আমরা প্রত্যেকে সরস্বতী পুজোর একটি মন্ত্র আমরা প্রত্যেকেই জানি। আমরা ছোট্ট থেকে একদম দেখবেন আমরা যখন শিশু ছিলাম তখন থেকে আমরা সেই সরস্বতী পুজোর যে মন্ত্রটি আমরা প্রতি বছরই আমরা ওটি পাঠ করি। পাঠ করি বলতে ওটা পুষ্পাঞ্জলি মন্ত্র বলা হয়। তো আজকে আমরা ছোট করে, বিশেষ করে বাড়াবো না, কারণ সকালবেলা অনেকেরই অনেক কাজ আছে, আমারও কাজ আছে। তাছাড়াও আমাদের গুরুদেব অসুস্থ, উনি এখন ভালো আছেন, সেই জন্যই করলাম। মনটা ভালো ছিল না বলে আমি কালকে আসতে পারিনি। আমরা চেষ্টা করি রোজই কিছু না কিছু দেওয়ার। শ্রী শ্রী সরস্বতী বন্দনা আমরা প্রত্যেকেই ছোট থেকে এই মন্ত্রটি পাঠ করে এসেছি। এই মন্ত্রটির মাধ্যমে আমরা কি মনে করি যে আমাদের জীবনে আমাদের বিদ্যা লাভ হবে, মা সরস্বতী আমাদের বিদ্যা দান করবেন। দেখবেন যে আমরা যখন ছোট শিশু ছিলাম, একেবারে স্কুলে পড়তাম, আমরা চেষ্টা করতাম যে আমাদের পেন্সিলটা, আমাদের খাতাটা সরস্বতী ঠাকুরের পায়ের কাছে দিয়ে দিতে। কেন না সেখান থেকে আমাদের বিদ্যা লাভ হবে। তা এই যে সরস্বতী বন্দনা, এটি আমরা মন্ত্রটি পাঠ করব এবং এর ব্যাখ্যাটাও বলবো।
যা কুন্দেতু তুষার হার ধবলা, যা শুভ্র বস্ত্রবৃতা, যা বীণা বরদণ্ড মণ্ডিত করা, যা শ্বেত পদ্মাসনা, যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতি দেব্যৈ সদা বন্দিতা, শ্যামাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডপহ ভদ্রকাलै নমৈ নিত্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ মেধে সরস্বতী বরে ভ্রুতি বাভ্রবি তামসী নিয়তে তং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সরস্বতী মহাভাগ্যৈ বিদ্যৈ কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যা দেহি নমস্তুতে। সরস্বতী বন্দনা যে মন্ত্রটি, এবার এটি আমরা ব্যাখ্যা করব। যা কুন্দেতু তুষার হার ধবলা, যা শুভ্র বস্ত্রবৃতা, যা বীণা বরদণ্ড মণ্ডিত করা, যা শ্বেত পদ্মাসনা। যিনি কুন্দপুষ্প, চন্দ্রমা ও মুক্তমালার ন্যায় শুভ্রা, যিনি শ্বেতম্বরা বীণাবর দণ্ডে শোভিত, যাহার হস্ত শ্বেত পদ্মাসীনা এবং যিনি ব্রহ্মা, বিষ্ণু ও শিব প্রভৃতি দেবগণের দ্বারা সদা বন্দিতা, সেই অশেষ জড়তা বিনাশকারিণী ভগবতী সরস্বতী আমায় রক্ষা করুন। ভদ্রকাল্लै নমৈ নিত্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রবি তামসী নিয়তে তং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। ভদ্রকালীকে নমস্কার, সরস্বতীকে বারংবার নমস্কার এবং বেদ, বেদাঙ্গ, বেদান্ত ও বিদ্যাস্থান সমূহকে নমস্কার। যে দেবী তুমি মেধারূপা সরস্বতী, সর্বশ্রেষ্ঠা, সাত্ত্বিকী, রাজসী, তামসী ও দৈব শক্তি স্বরূপা ঈশ্বরী, তুমি প্রসন্ন হও। হে নারায়ণী, তোমাকে প্রণাম। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হে মহেশ্বর্যময়ী, তুমি বিদ্যা স্বরূপা, কমললোচনা, বিশ্বরূপা, বিশালক্ষী সরস্বতী, তুমি আমায় বিদ্যা দান করো, তোমায় নমস্কার। আমরা যারা স্টুডেন্টসরা আছি, আমাদের ছোট ছোট শিশুরা, বাচ্চারা আছে, তারা তো এই মন্ত্রটি আজকে উচ্চারণ করবে, পুষ্পাঞ্জলি দেবে। বিশেষ করে সেই স্টুডেন্টদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আজকের দিনে অনেকে আমাদের একটি হলুদ প্রসঙ্গ আছে, মানে যে একটু হলুদ কপালে ঠেকিয়ে বা গায়ে মেখে আমরা স্নান করি, এটি কিন্তু বিশেষ ভালো, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। যদি এটি করা যায় তাহলে কি হয়, আজকের দিনের একটি যে মাহাত্ম্য আছে, এই যে মা সরস্বতীর মন্ত্র বলি আমরা পুষ্পাঞ্জলি দিই, কিছু শুভ প্রভাব আমাদের জীবনে আছে। মন্ত্র মানে কি? মন তোর।
আমাদের জীবনের মোড়টা ঘুরিয়ে দিতে হবে। কিভাবে? সেই মন্ত্র উচ্চারণের মধ্যে। মন্ত্র উচ্চারণ আর কিছুই না, মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমাদের দেহ মনের মধ্যে যে নেগেটিভিটি আছে সেটি কিন্তু দূর হয়ে যায়। এই যে আমরা যে সরস্বতী মন্ত্রটা আমরা উচ্চারণ করলাম, আজ যারা আমরা পুষ্পাঞ্জলি দেবো, আমাদের ঠাকুরমশাই এই মন্ত্রটি বলবেন, আমরা সকলেই দেবো, আমিও দেবো। তো আপনাদের সকলের উদ্দেশ্যে এবং যারা ছোট শিশুরা আছে তাদের উদ্দেশ্যে বলবো, মা সরস্বতী যেন সত্যিকারে আমাদের বিদ্যা দান করেন। কোন বিদ্যা? আমাদের ধর্মশাস্ত্র বলছে যে আমাদের বিদ্যা দুই প্রকার আছে, একটা অপরাবিদ্যা এবং পরাবিদ্যা। এই যে আমরা সবসময় বলছি যে এই যে জগৎটা আমার, এই সংসারটা আমার, আমার ছেলে, আমার মেয়ে, এই বিদ্যাটা হচ্ছে অবিদ্যা। এই বিদ্যাটা কোনোদিনই আমার থাকবে না। আজ সরস্বতী পুজোর দিনে যদি আমার মৃত্যু ঘটে, এই আমার ছেলে, আমার মেয়ে, এই যে বলছি যে আমাদের চ্যানেল, আমার চ্যানেল, এই সমস্ত কিছু বাদ দিয়ে কিন্তু চলে যেতে হবে। আমরা জানি না যে তারপরে কি হবে। তাই আসুন আমরা সবাই মিলে সেই বিদ্যাটাকেই অর্জন করি যে বিদ্যা আমাদের সাথে যাবে। সেটি কোন বিদ্যা? সেটি হচ্ছে যে নিজেকে জানার বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আমরা জন্ম মৃত্যুর পারে যেতে পারি এবং আমাদের মুক্তি লাভ পর্যন্ত হতে পারে সেই বিদ্যার মাধ্যমে। তো আজকের বিষয়বস্তুটা আমরা এতটাই করলাম, কারণ সারাদিনে অনেক কাজ আছে, বেশিক্ষণ থাকলে চলবে না। আজকে খুব সুন্দর সকাল, আমরা এটা ছাদেই বসে আছি, বসে আজকে মনে হলো যে করি। আর একটা কথা বলি, আমাদের শ্রী গুরুদেব কিন্তু এখন অনেক ভালো আছেন, কিন্তু এই মুহূর্তে বেলুড় মঠে দর্শন প্রণাম বন্ধ আছে, যেহেতু উনার শরীরটা অত্যন্ত খারাপ হয়েছিল, করোনা পজিটিভ হয়েছিল, এখন ঠিক আছেন, সুস্থ আছেন। তো যারা গুরু ভাই বোনরা আছে এই মুহূর্তে বেলুড় মঠে যাওয়ার দরকার নেই, কারণ হচ্ছে যেহেতু দর্শন প্রণাম বন্ধ, এমনিও দেখা করতে দিচ্ছেন না। গুরুদেব সুস্থ হয়ে আসার পর হয়তো এটা মার্চ মাস, এপ্রিল মাস থেকে হয়তো সম্ভবত আমাদের দর্শন প্রণাম শুরু হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ এবং মা সরস্বতীর আশীর্বাদ সকলের মধ্যে বিরাজিত হোক। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি এবং আজকের দিনটি অত্যন্ত শুভ হোক, সকলের ভালো হোক, এই প্রার্থনা করে আজকে আমাদের সরস্বতী বন্দনা এখানেই শেষ করলাম।